সুলাইমান পয়গম্বর পৃথিবীর সমস্ত মাখলুকের ভাষা জানতো, মাখলুককে যা হুকুম হুকুম করতেন তাই করত। মসজিদুল আকসা জিন্দারা তৈরি করে দিয়েছেন পয়গম্বর সুলাইমান। যেই মসজিদটা হলো মুসলমানদের জন্য সর্বপ্রথম কিবলা। এই মুসলমান আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, যেই মসজিদটা হলো গোটা দুনিয়ার মুসলমানদের জন্য কিবলা, যেই মসজিদটা হলো গোটা দুনিয়ার মুসলমানদের স্পন্দন, ঠিক না বা ঠিক? এই মসজিদটা হযরত পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বানাইছেন। যেই পয়গম্বর এমন একটা সিংহাসন ছিল, যেই সিংহাসনের মধ্যে ষাট হাজার যাত্রী নিয়া পেট্রোলবিহীন, অকটেনবিহীন, গ্যাসবিহীন, ইঞ্জিনবিহীন এই সিংহাসনটা আকাশে উড়াল দিত। সুবহানাল্লাহ কবেন না? আকাশে উড়াল দিত। সিংহাসনকে যাই বলতো সিংহাসন তাই শুনতো। সিংহাসনকে বলতো যাও অমুক এলাকায় চলে যাও, নিমিষেই চলে যাইতো। আবার বলতো অমুক এলাকায় চলে যাও, নিমিষেই চলে যেত। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি শুদমতি আই খাতাম শুদে অপরে আস্তনেসা বরমা কিরমা কুতে দাত হামজা ইনস লকমা এ বাহুতে দাত। পয়গম্বর সুলাইমান এমন একজন নবী ছিলেন, এমন একজন মানুষ ছিলেন যার কথার পিপিলিকা কি বলছে সেটাও শুনতেন। সুবহানাল্লাহ কবেন না? সেটাও শুনতেন। ঠিক পয়গম্বর তিনি ছিলেন পয়গম্বর, আর পয়গম্বর নয় আপনার আমার মতো সাধারণ মানুষ, এমন একজন মানুষ মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এমন একজন বুজুর্গ হয়েছিলেন, এত বড় বুজুর্গ হয়েছেন ফেরেশতাদের কথা পর্যন্ত তিনি শুনতেন। কার কথা শুনতো? চলো, ফেরেশতাদের কথাও শুনতেন। কেমনে শুনতেন? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ পড়তেছেন, এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলতেছে, এ ভাই, এই যে লোকটা নামাজে দাঁড়িয়েছে, লোকটারে চেননি? হ্যাঁ চিনি চিনি, বলতো কি নাম? এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলতেছে মালিক ইবনে দিনার, মালিক ইবনে দিনার। আর এক ফেরেশতা এবং ওই ফেরেশতাকে বলতেছে দীর্ঘদিন ধরে নামাজ পড়ে, ইবাদত করতেছে, কিন্তু ইবাদত গুলো আল্লাহর দরজায় যাইতেছে না, আল্লাহর দুয়ারে যায় না, আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় আছে। কেন কেন কি কারণ? কয় জাননি, মদিনার বাজারের মধ্যে এক মুরব্বীর দোকান থেকে, খেজুরের দোকান থেকে দুইটা খেজুর ফাও খেয়েছে। খেজুর কিনতে যাইয়া দুইটা খেজুর দুইটা খেজুর দোকানদারকে না বইলা ফাও খেয়ে ফেলছে। ওই দিন থেকে তার ইবাদত আল্লাহর দরবারে পৌঁছে না। মালিক ইবনে দিনার শুনে ফেলছে, সর্বনাশ, তাহাজ্জুদের নামাজ নিয়াত করে ফেলছে, নামাজ দুই রাকাত শেষ করে আর বাড়ির দিকে যায় নাই। তারাও তো মানুষ, আমরাও মানুষ। এই মুসলমান দশ টাকার বিনিময়ে বিশটা মিছা কথা কয়, একটা বিড়ির বিনিময়ে তিনটা ভোট দিয়ে দেয়। কথা কন না কেন? খারাপ লাগতেছে নাকি? না তাহলে এ ওয়াজ আর করা যাইব না। এক বিড়ির বিনিময় পাঁচজন ক্যান্ডিডেটকে বলে যে চাচা ভোটটা তো আপনাকেই দেব। ও চাচা চিন্তা করিয়েন না, আপনারে দেব। চাচা এবার বিড়িটা দিয়ে এবার কয় ধর বেটা আরো বিশ টাকা দিলাম, দুইটা কিনে নিয়ে প্যাকেট। জি চাচা দিয়া দেব। চতুর্দিকে হের কাছে নাই, হের কাছে নাই, হের কাছে নাই, ব্যাকের কাছেই নাই, ভোট পরে আর দেয় না। এটা হলো মুনাফিক। নাম কি? এই মুনাফিকের স্থান কোথায় জানো রে বাজান? তোমার পায়ে আমার হাত, মুনাফিকিরা ছেড়ে দাও। কাফেরের জায়গা হবে জাহান্নামে, আর মুনাফিকের জায়গা হবে হাবিয়া নামক দোজকের তলদেশে। মুনাফিক কখনো জান্নাতে যাইতে পারবে না, কোনোদিন না। কাফের কখনো জান্নাতে যাইতে পারবে না, একমাত্র জান্নাতে যাবে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ কোন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। এই জান্নাতে যাবে যারা কালিমা পড়ছে, দিলের মধ্যে মুনাফিকি নাই, এই ব্যক্তিটাই কালিমা, এই ব্যক্তিটাই জান্নাতে যাবে। হযরতে আবু হুরায়রা জিজ্ঞেস করে, ও পয়গম্বর, কালিমা পড়েছে কিন্তু সে যে জিনা করেছে, রসুল বলে তাও জান্নাতে যাবে। আবার বলছে সে যদি জিনা করে কয় তাও জান্নাতে যাবে। আবার বলছে সে যদি জিনা করে, পয়গম্বর বলেন তাও জান্নাতে যাবে। যদিও আবু হুরায়রার কাছে জিনার গুনাহটা মস্ত বড় বড় গুনাহ মনে হয়। জেনাখোরকে জান্নাতে যাওয়ার অনুমতি দিলেন রসুল, কিন্তু মুনাফেক জান্নাতে যেতে পারবে না। এই গুনাহ করছো, জিনার গুনাহ করে ফেলছো, তওবা কর, তওবা, কারণ তওবার দরজাটা আল্লাহ খুলে রেখেছেন। জোরে সুবহানাল্লাহ কবেন না? তওবার দরজাটা খুলে রেখেছেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ কয়, বান্দা কত গুনাহ করেছো, গুনাহ করতে করতে পুরা জিন্দেগিটা বরবাদ করে দিয়েছো। আমার মা বোনেরা কান খুলে একটু শুনে নেন, আপনি গুনাহ করেছেন, কত গুনাহ করেছেন, জমিন থেকে নিয়ে সাত আসমান পর্যন্ত গুনায় ভরপুর করে ফেলেছেন। চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করবেন না। একবার ফিরে আয়, একবার ফিরে আয়, আমি আল্লাহ দয়ালু ক্ষমাশীল, মাফ করে নেওয়ালা। তোমার কাজ হলো গুনাহ করা, আমার মাওলার কাজ হলো মাফ করা। আল্লাহু আকবার। তোমার কাজ হলো গুনাহ করা, আমার মাওলার কাজ হলো মাফ করা। আমি আল্লাহ, তুমি গুনাহ করছো, আজকে এই ময়দানের মধ্যে একবার তওবা কর, একবার তওবা কর, চোখের পানি ছেড়ে দিয়া নিজের গুনার দিকে অনুতপ্ত হইয়া যদি বলো মাওলা গুনাহ করেছি আর জীবনে গুনাহ করব না, এই কথাটা যদি তুমি ইখলাসের সহিত বলতে পারো বাজান, আমি কথা দিলাম ওই আল্লাহর জাতের কসম, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার। কেন করলাম এই কথাটা, কেন বললাম, কেন তিনবার কসম করলাম? একে একটা হলো লাম তাগিদ, নুন তাগিদ, জুমলায় তাগিদ। জুমলায় তাগিদ হলো কারেন্টে হাত দিলেই ধরে ফেলবে। কথা কি? কারেন্টে হাত দিলে খবরদার হাত দিও না, কারেন্টে শর্ট করে মরে যাবা। এটার নাম হলো জুমলায় তাগিদ। আমার কথাটাও জুমলায় তাগিদ দিয়া বললাম, আপনি একবার এই ময়দানে তওবা করবেন, মাসির মাথার পরিমাণ এক ফোঁটা চোখের পানি বাইর করবেন, গুনার দিকে অনুতপ্ত হবেন। সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় যেমন নিষ্পাপ, এই ময়দান থেকে আপনিও নিষ্পাপ হয়ে বাসায় চলে যাবেন।
যদি আপনার মৃত্যু হয়ে যায়, এই মুসলমান আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, যদি তোমার মৃত্যু হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, বুঝবা নিষ্পাপের হালতে, ইমানের হালতে তোমার মৃত্যু হয়ে গেছে। এ তো এই ময়দান। কিন্তু মুনাফিককে আল্লাহ কখনো মাফ, হ্যাঁ, এ বিষয়ে আর এক আলোচনা, ওদিকে যাওয়া যাবে না, সময় নেই। মালিক ইবনে দিনার নামাজ দুই রাকাত পড়া বাড়ির দিকে গেলেন না, এবার রওনা করলেন মসজিদুল আকসার থেকে বাইর হয়ে মদিনার দিকে রওনা করলেন। মুসলমান পায়ে হাত, আমার দিকে খেয়াল কর, কথা বলবেন না, উঠা বসা করবেন না। একজন উঠলেই বয়ান ছেড়ে দেবে, একজন উঠবেন বয়ান ছেড়ে দেবে, আর বয়ান করবেন না। আর বল যদিও ওঠেন, আমার কাছ থেকে অনুমতি নিয়ে উঠতে হবে। রাজি আছেন? রাজি আছেন? ইনশাআল্লাহ। হ্যাঁ, ঘুমে থেকে উঠে আসবে। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। মালিক ইবনে দিনার রওনা করছেন, যাইতেছে মদিনার বাজার, যাইতে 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 লম্বা সফর, যা কিছু ছিল শেষ হয়ে গেছে। যাইতে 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 মদিনায় পৌঁছে গেছে। যাওয়ার পর দেখে ওই মদিনার বাজারের মধ্যে ওই মুরব্বীর দোকানের নাই, ওই দোকানের মধ্যে একজন যুবক বসে আছে। যা বলতেছে, রে যুবক, এই দোকান কি এক মুরব্বীর ছিল না? জি জনাব ছিল। কয় তিনি কই? কয় উনি মারা গেছে। কি হয় তোমার? আমার বাবা লাগে। এই যুবক, আমি তোমার বাবার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছিলাম সেই মসজিদুল আকসা থেকে, জেরুজালেম থেকে। যুবক রে, আমি এসেছিলাম এমন একটা কাজ নিয়ে যেটা তোর বাবার কাছে আমাকে মাপ চাইতে হবে। যুবক বলতেছে, জনাব বলেন আপনার কি সমস্যা? এই যুবক শোনো, তোমার বাবার জীবন দশায় আমি এই দোকান থেকে খেজুর কিনতে এসেছিলাম। খেজুর কেনার পর আমি ওই খেজুর কিনতেই আমি দুইটা খেজুর তোমার বাবার দোকান থেকে ফাও খেয়ে ফেলেছি, ফাও। এই দুই খেজুরের মাপ নেওয়ার জন্য তোমার বাবার কাছে আমি এসেছি। এই যুবক, তোর বাবা তো মরে গেছে, বাবার সন্তান হয়ে ওই সূত্র ধরে তুমি তোমার বাবার সম্পদের মালিক, তার মানে আমার দুই খেজুরেরও মালিক তুই। এই যুবক, আমি সেই জেরুজালেম থেকে, মসজিদুল আকসার থেকে মাসের পর মাস পা হেঁটে এই মরুভূমি পাড়াই দিয়ে খাইয়া না খাইয়া ক্লান্ত হয়ে আমি একদম জীর্ণ শীর্ণ হয়ে গেছি। দুই খেজুরের মাপ নেওয়ার জন্য আমি এসেছি। যুবক, দুইটা খেজুরের তুই মাপ দিয়া দে। কিন্তু যুবক ডাক দিয়া বলতেছে, আল্লাহর বান্দা, নবীর উম্মত, ভালো করে শোনেন, আমার বাবার সূত্রে আমি এই সম্পদের মালিক, তবে আমার বাবার ওরজাত থেকে আমরা দুই ভাই, আমার এক ভাই আছে আমার ছোট, আমি হলাম বড়। বাবা ইন্তেকালের পর দোকানের মালগুলো আমরা একটা একটা করে বন্টন করে নিয়েছি। নেওয়ার পর আমার ভাই মক্কায় বাজারে দোকান করে আর আমি মদিনায় দোকান করি। যদি খেজুরের দুই খেজুরের মাপ নিতে হয়, আমার কাছে একটা মাপ নিতে হবে, আর একটা আমার ভাইয়ের কাছে মক্কায় যা মাপ নিয়ে আসতে হবে, তাহলে আপনি মাপ পেয়ে যাবেন। আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, যুবক তোমারটার তুমি মাফ করে দাও। যুবক এবার বলল, আমি আমারটা আল্লাহর হস্তে আপনাকে মাফ করে দিয়েছি। আল্লাহর বান্দা মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি মদিনার থেকে রওনা করলেন সাড়ে তিনশত মাইল দূর। হাইটা হাইটা আস্তে আস্তে মক্কায় চলে আসলেন, বা দোকানের ঠিকানা অ্যাড্রেস নিয়েছে। আইসা খুঁজতে খুঁজতে চেহারার বর্ণনাও দিয়েছে, যে এই চেহারার বর্ণনা দিয়েছে, চেহারা দেইখা যুবককে চিনা ফেলছে। ফেলার ফলে এবার বলতেছে, যুবক তোর বাড়ি কি মদিনায়? জি হুজুর। এই তোর বাবা কি দোকানদারি করতো মদিনার বাজারে? জি হুজুর। তোমার বাবা কি দুনিয়ার থেকে বিদায় হয়ে কবরের বাসিন্দার হয়ে গেছে? জি হুজুর। তোরা কি দুই ভাই? জি হুজুর। এবার মালিক ইবনে দিনার বলতেছে রে, এ বাবা, তোমার বাবার জীবদ্দশায় তোমার বাবা যখন দোকান করত, আমি তোমার বাবার দোকান থেকে খেজুর কিনতে গিয়ে দুইটা খেজুর ফাও খেয়ে ফেলেছিলাম। একটার মাপ তোমার ভাইয়ের কাছ থেকে আমি মদিনায় নিয়ে এসেছি, আর একটার মাপ নেওয়ার জন্য সাড়ে তিনশত মাইল পথ মরুভূমি পাড়াই দিয়ে তোমার কাছে এসেছি মাপ নেওয়ার জন্য। এই যুবক, তোমার খেজুরের মাপটা আমাকে দিয়ে দাও। আল্লাহর বান্দা যুবক বলল, জি হুজুর, এত কষ্ট করে এক খেজুরের মাপ নেওয়ার জন্য এসেছেন, আমি মাপ না দিয়ে পারি কি? যান হুজুর, কত না কতজনে খেজুর খেয়ে যায়, কোনোদিন মাপ নেওয়ার জন্য আসে নাই। আপনি সেই জেরুজালেম থেকে মদিনায় আসছেন, মদিনার থেকে আবার মক্কায় আসছেন এক খেজুরের মাপ নেওয়ার জন্য। যান হুজুর, আমার দিল থেকে আপনাকে মাফ করে দিলাম, আল্লাহ যেন আপনাকে মাফ করে দেয়।
এই মুসলমান আল্লাহর গোলাম, তুমি যে অন্যের ক্ষেতের আইলের কাজ কাইটা তোমার জমি বাড়াইলা, পুরা ফসলটা তোমার হালাল ছিল, একটা ধানের ছড়ার কারণে সব ধানগুলো হারাম হয়ে গেছে। যা খাও হারাম। এই জন্য নামাজ পড়ো গুনাহ ছাড়ো না, নামাজ পড়ো সিগারেট খাও, নামাজ পড়ো মিথ্যে কথা কও, নামাজ পড়ো সুদ খাও, নামাজ পড়ো ঘুষ খাও, নামাজ পড়ো গীবত করো, নামাজ পড়ো চোখলামো করো, নামাজ পড়ো অন্যের হক নষ্ট করো। কিন্তু আল্লাহ কয় ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা জিনিস, আর নামাজ এত উৎকৃষ্ট জিনিস, নামাজ এত ভালো জিনিস, যেই নামাজ পড়লে তোমাকে যত ধরনের অশ্লীল বেহায়াপনার থেকে বিরত করবে। করে কি করে? করে না, করে না। নামাজ পড়ে জুতে বালা বেলে চুরি করিলে, চোখ চুরি করলে আল্লাহ কয় হাত কেটে দাও। এই আইন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এই বাংলার জমিনে আইন বাস্তবায়ন হবে, চোরের গোষ্ঠী থাকবে না। একটা চোরের হাত কাটি দিবে, ভিডিও করে ছেড়ে দিবে, বলবে সর্বনাশ, এখন তো সিংহরা ক্ষমতায় চলে গেছে, আর চুরি করার মতো ব্যবস্থা নাই। কথা কন না কেন? টুপিওয়ালার কাছে ক্ষমতা চলে গেছে, আর চুরি করার ব্যবস্থা নাই, বোতল খাওয়ার ব্যবস্থা নাই, দিবে ব্যবস্থা নাই। মারফাতার গান গাইয়া গাইয়া জেনার আসর বসায়া দেয়, এই ব্যবস্থা আর থাকবে না। যাইতে পারুন তো, আমি ব্রিজ পর্যন্ত যাইতে পারলেই চলবো আর কি। হ্যাঁ, আমার একটি স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার কথা বলতে গিয়ে মরণ যেন হয়। এ জিন্দেগির কোনো দাম আছে? এ দুনিয়ার কোনো দাম আছে? জিন্দগি মে বন্দগি তু করনা হে, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयाम के आज दुनिया जुदा बस, बगर कारे की बाशी बा खुदा बास, जिसने दुनिया आज खुदा गर फुल बुदम, ने कमाशुक नुकरहू फर जिंदु जाम, आबू दर किश्ती गलाते কিশতিয়া আবু আন্দাজিরে কিশতি কুশতিয়া। দুনিয়ার লালসায় পড়ছো তো বাবা, জাহান্নামকে কুড়ে নিয়েছো, জাহান্নামের বাসিন্দার হয়ে গেছে, এটা লিস্টে উঠে গেছে। আর দুনিয়ার লালসা ছেড়ে দিবা, তুমি মমিন হয়ে কবরে চলে যাবা। দুনিয়ার লালসায় পড়া যাবে না। দুনিয়া এমন একটা জিনিস, দুনিয়া এমন একটা জিনিস, একবার লালসায় পড়লে আপনার ইমানটাকে খেয়ে ফেলবে, ইমান নিয়ে আর যাইতে পারবেন না, ইমান শেষ। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এবার দুই খেজুরের মাপ নিয়ে রওনা করছেন। ঠিক দীর্ঘদিন পথ অতিক্রম করে মসজিদুল আকসায় চলে আসছে। আসার পর আবার ওই আগের ন্যায় তাহাজ্জুদের নিয়াত করে দাঁড়িয়ে গেছে। নামাজ যখন শুরু করছে, এক ফেরেশতা আর এক ফেরেশতারে বলতেছে, এক ফেরেশতা আর এক ফেরেশতারে কি বলে? বলতেছে, এই ফেরেশতা, আল্লাহর ফেরেশতা, দেখোনি লোকটারে চেনোনি? হ্যাঁ চিনি, মালিক ইবনে দিনার। এই ফেরেশতা দীর্ঘদিন পর্যন্ত আমলগুলো আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় ছিল, আর যেই ভুলটা করেছে দীর্ঘদিন সফর করার পরে মাপ নিয়ে চলে এসে নামাজের দাঁড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সমস্ত আমল উঠে আসমানে নিয়ে গেছে। খাইয়েন বেশি করে, হারাম খাইয়েন, যত মন চায় খাইয়েন। এই।